গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমরা একটু বাজার গিয়েছিলাম। আমি আজকে তাড়াতাড়ি করে সকাল করে রান্না করে দিয়ে আজকে একটু বাজারে গিয়েছিলাম। চলো বাজার থেকে কি নিয়ে এসেছি দেখিয়ে দেখাবো। আর হচ্ছে আমার আর কি কি রান্না হয়েছে তার আগে একবার দেখিয়ে দিই। এখানে রান্না হয়েছে লোটে মাছের মানে ঝুড়ো। কালকে অনেক লোটে মাছ নিয়ে এসেছি বাজার থেকে, লোটে মাছের ঝুড়ো। আর হচ্ছে এখানে হচ্ছে মাছের ঝাল, কাঁচা মাছের ঝাল, পাকা মাছ, তাই কাঁচা মাছের ঝাল। আর হচ্ছে দাঁড়া দেখাই, এইদিকে নেই, এইদিকটা আছে। এই যে পালং শাকের ঘন্ট। আর এখানে ভাত ফ্যান গড়ানো আছে। কালকে এই যে সবজি বাজার গিয়েছিল, এগুলো টুকটাক এনেছে, বেশি কিছু আনেনি, সে আনাজের যা দাম। আজকে হচ্ছে আমার মেয়ের বান্ধবীর হ্যাপি বার্থডে, তার জন্য একটা গিফট নিয়ে এসেছি। এই গিফট প্যাক করা আছে। কি গিফট নিয়েছি বলে দিচ্ছি। এই যে আমার মেয়ের এইরকম একটা পেন্সিল বক্স আছে এই টাইপের, মানে এর মধ্যে ক্যালকুলেটার আছে, ছোলা আছে, এই রকম। সে ওইটা দেখে তার পছন্দ হয়েছিল, আচ্ছা এইরকমই নিই এই গিফট। আর হচ্ছে দাঁড়ান একটা জিনিস, আমার গাছের টাটকা গোলাপ, আ কি সুবাস ছাড়ছে কি বলবো, একদম টাটকা, তুলে রেখে দিয়েছি এখানে, থাক। আর এই ঘড়িটা আমার কয়েকদিন আগে কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে জানিও। অনলাইন থেকে এগুলো হচ্ছে সরস্বতী সায়া নিয়ে এসেছি, একটা খুলছি, দুটোই সেম। সেগুলো কিসের বলে, ভেলভেট না ইয়ে সিল্কের, সিল্ক ঠিক নয়, সেই সিল্ক টাইপেরই। এগুলো অনেকদিন, ও শুধু দুদিন ছাড়া ছিঁড়ে যাচ্ছে, দাঁড়িয়ে আছে, দুদিন ছাড়া ছিঁড়ে যাচ্ছে। আর তাও তো এগুলোই দিয়ে দিই, কত ছেড়ে তারপরে দেখবো না। আর আমার বরের জন্য নিয়ে এসেছি দুটো প্যান্ট বারমুন্ডা, এটা একটা কালার, এটা একটা কালার, দুটো বারমুন্ডা। আর আমার মেয়ের হচ্ছে শীতের জামা, এই যে শীতের জামা, এটা একটা, স্কুলের মোজা দুটো, আর ঘরে পরার মোজা একটা, আর এটা হচ্ছে আমার বরের মোজা। আর নিয়ে এসেছি তিনটে তিন কালারের লেগিং, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক। আর হচ্ছে দুটো পকেট রুমাল, আর হচ্ছে দুটো গেঞ্জি, ফুলাতা গেঞ্জি, দুটো ফুলাতা গেঞ্জি, এটা একটা, এটা একটা। এই হচ্ছে আমার শপিং। ঠিক আছে, কেমন হয়েছে জানিও। ঠিক আছে চলো, মেয়েকে আনতে যাবো, টাইম হয়ে গেছে, পৌনে দেড়টা বাজছে, দেড়টা বাজলে এখন যাই টুকটুক করে একটু আগে আগে যাই, যে একটু নয় বসতে হবে আর কি। চলো। এই যে আমাদের বার্থডে গার্ল, সে রেডি হয়ে বসে আছে, তার পাশে তার বার্থডে।
কেক কাটিনি গাইস, বাই বাই। আমি চ্যানেল খুলবো, আপনারা দেখবেন।
হ্যাঁ ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।